আলহামদুলিল্লাহ, আজকে আরও একটি ইন্ডিয়ান টেকনোলজির 30 ইঞ্চি বাই 30 ইঞ্চি রড ওজন করার জন্য একটি রড ওয়েট স্কেল ডেলিভারি সম্পন্ন করা হলো। এই স্কেলে ব্যবহার করা হয়েছে 3 বাই 1.5 চ্যানেল এবং 3 মিলিমিটার চেক প্লেট এবং বাংলাদেশের সবচেয়ে ভালো যে লোড সেলগুলো ভালো লাস্টিং করে সেই লোড সেলটা ব্যবহার করা হয়েছে এবং অনেক মজবুত একটি ডিজিটাল স্কেল। আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ভালো মানের স্কেল ইউজ করবেন, তাছাড়া ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আমরা সারা বাংলাদেশে এই ডিজিটাল স্কেল হোম সার্ভিস দিয়ে থাকি এবং যে কোনো ডিজিটাল স্কেল সার্ভিস করে থাকি। এবং এখানে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে ইম্পোর্টকৃত একটি উন্নত মানের মনিটর এবং লংজিভিটি অনেক ভালো, চার্জিং ক্যাপাসিটি ভালো, ওজন আপনার স্থির থাকে, ওজন অ্যাকুরেট থাকবে। আপনারা নিশ্চিন্তে এই ধরনের ডিজিটাল স্কেল ব্যবহার করতে পারেন। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে ডিজিটাল স্কেল সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপনাদের কাছে সহজেই দেখতে পারেন। আমরা সারা বাংলাদেশে van bridge, bridge scale, animal scale সহ যে কোনো ধরনের ডিজিটাল স্কেল সার্ভিস করে থাকি এবং বিক্রয় করে থাকি। আপনারা অবশ্যই যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যে কোনো ধরনের সাহায্য করব অবশ্যই।